হ্যাঁ বন্ধু চল যাই।
তো খালি খালি ও
এই শোনে, টাকা তো আব্বার কাছ থেকে যে প্রতি মাসে মাসে টাকা আলি, আমার তো মেসেজ থাকে এখানে পড়ি, আমার তো পড়াশোনা হলে খালি খাবার ঘুরি বেড়ায়নি। চল এক জায়গায় বসি গল্প টল্প করি, আজ কলেজ ছুটি আছে, চল যাই। মনে কর যে বাড়িতে যে টাকা পয়সা দেয়, আমার দ্বারা মনে কর যে পড়াশোনা সম্ভব না, আমার দ্বারা মনে কর পড়াশোনা সম্ভব না, ওই বাড়ির থেকে ছাড়ে না কো, কয় যে এখন মেসে থাকি আমি, টাকা পয়সা দেয়, আমার দ্বারা একটা পরীক্ষায় পাশ করতে পারেনি, আমার তো মাথায় ঢোকে না, কি করবো।
হ্যাঁ হ্যাঁ না আরে এডি তো তোর ব্যর্থতা রে বন্ধু।
ওই বাড়িতে আব্বা কয় যে তোর দেখে তোর টাকা লাগে তোকে দেবো, তোর ঠিক মতন পড়াশোনা সে করা লাগবে।
হ্যাঁ আমাকে তোমার বাপ তাই কয়, তুই তো যত টাকা লাগে তুই খালি পড়াশোনা কর, আমার যা লাগে দেবো। এই এখান থেকে তো পড়াশোনা তো কিছুই হয় না, খালি ঘুরি বেড়ায়নি হিসাব করা, কি করি তুই?
আমার এখন তো এখন টাকা পয়সা নিয়ে কো দেখি আব্বা, তাহলে আব্বা কথা কয় দেখি টাকাটা লিয়া যায় নাকি।
হ্যাঁ হ্যাঁ ফোন দে ফোন দে।
<laughs> No, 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 no.
হ্যাঁ হ্যালো আব্বু, ওই মনে করো যে আমার তো যে টাকা দিছিলি ওই টাকা তো শেষ হয়ে গেছে। ও আমার মনে করো এই মাসে টাকা কিছু বাড়া দিয়ে, টাকা না আসলে বাড়া না দিলে তো আমার হচ্ছে না। হ্যাঁ ওই দশ হাজার করে দিতে পার, পনেরো হাজার করে দিয়ে, টাকা ছাড়া আমার এখানে পড়া আর এক জায়গায় পড়া নিয়ে বাড়াইছি, টাকা বেশি ছাড়া হবে না। হ্যাঁ টাকা নিয়ে আমি ওটা জানিনি কোন দিন পাবি তাড়াতাড়ি টাকা দেওয়াই লাগবে। ঠিক আছে,
কি কইলি বন্ধু, কি কইলি, কি কইলি?
টাকা তো দিতেই চায় না, টাকা পয়সা দিতেই চায় না, চল যাই টাকা বা কেউ দিতে, টাকা না দিতে বলে পনেরো হাজার টাকা দিতেই চায়।
চল বন্ধু, চল, কিছু করি। আচ্ছা বন্ধু, তোর আমার আব্বুর কাছে ফোন দি কই।
দেখুন দে টাকা দিতে চায়।
হ্যাঁ
<laughs> No, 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 no.
হ্যাঁ আব্বু, আমার প্রতি মাসে বিশ হাজার করে টাকা লাগবে, তাছাড়া আমার চলতেছ না। হ হ আর এক জায়গায় কোচিং ধরেছি তো, কোচিং ওখানে করা লাগতেছে, স্যারেরা কয়েছে একটু বেতন বেশি তো, ওই জন্য ওখানে ধরো যে বড় অঙ্কের গণিত মানে গণিতের বড় সাবজেক্ট নিছি। আস্তে আস্তে তুমি পরে টাকা পাঠা দিয়ে। আচ্ছা
কি করলি টাকা কি করলি তুই?
হ্যাঁ বন্ধু, কইলি যে আচ্ছা দেখবো না তাই কইলি এখন।
টাকা টাকা যা আছে সব লিয়ে আজ আজ চল যাই নেশা করতে হবে, চল যাই
আহ কাজ আছে,
আজ নেশা করবো হাতের বাড়ি আজ।
ও টাকা ইচ্ছা না করলে হবে না। বন্ধু ওরে সেখান বয়
এই জায়গাতে বয় কেউ লোকজন নেই,
এবার কর তামুকের পাতা,
লোকজন নেই কো মনে কর যে গাঁজা ভাঙ খাতে হবে, গাঁজা নেশা করতে হবে, তাছাড়া কামড় টাকা পয়সা বেশি করে লিবু, পড়াশোনা আমার দ্বারা সম্ভব না।
তাছাড়া কাম হবে না। হ্যাঁ আমার তো বড় মাথায় ঢোকে না, খালি খালি আমার খালি খালি আমার আব্বু কইলাম না বিশ হাজার টাকা দাও।
ও মাথায় যখন না পায় খালি অত্যাচার, এতে মনে করে এটা মাল নিয়ে আইছি
আরে আমার তো পড়া তো মাথার ভিতর ঢোকে না, আমার বাবা খালি খালি করলাম না বিশ হাজার টাকা দাও, কোনো তো কোচিং মোচিং তো কিছুই ধরিনি, এই যে বাকি টাকা দিবি ওই টাকা দিয়ে খালি নিশা ভাঙ করি খালি ঘুরি বেড়াবো।
খালি সবাইকে শেষ করে দেবো।
তাহলে বানা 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 হ্যাঁ
এই যে মাল নিয়ে আইছি পাঁচশো টাকা নিয়ে আইছি, আর কালকে তো আব্বা টাকা কাল বিলাতি মদ দিয়ে নেশা করবো একবার করে বুঝলি, মাল নিয়ে আইছি।
বানা বানা হ্যাঁ হ্যাঁ বাংলা একবারে। হ্যাঁ ও তাদের বানা বন্ধু বানা তা হচ্ছে।
এ মাল বানা নিশা যাই হোক, নিশা ভাঙ হলি। চল যাই, চল, আর ভাল লাগতেছে না, আর ইয়ে হচ্ছে না, চল যাই।
<laughs> No, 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 no.
না ভাই, তাহলে বন্ধু
হ্যাঁ শুনলাম বন্ধু আমার আব্বু বলে আজ আসবি।
তোর আব্বু আসবি, তাহলে দেখি সেই অনুমোদন নেশা ভাঙ করে ধরে ফেলা দেয়, সেই এক টাকা কোনো দিবি না।
হ্যাঁ কেউ যেন বুঝতে না পারে এরকম থাকতে হবে। হ্যাঁ
তাহলে এই জায়গাতে একটু দম টম দিই, আর একটু পর কলেজ শুরু হবে, কলেজ করা লাগবে।
হ্যাঁ কলেজ আমার পড়াশোনা তো কিছু করলাম না।
আজকে আমার সাবালের কলেজে ক্যারাম পড়াশোনা করে, ম্যাথে তো থাকে, যাই দেখতে হবে ক্যারাম পড়াশোনা করে। আমি তো মূর্খ মানুষ, কিছু জানি নি, দেখি যাই দেখি। তাহলে বন্ধু, তাহলে তুই একটু ধরে তুই থাকে, আমি একটু ঘুরিয়ে আসি।
হ্যাঁ
হ্যাঁ, আর তোর আব্বা আছে, তোর আব্বা সাক্ষাৎ করে। আমার যে চেহারা, তোর আব্বা দেখলি নিশ্চিত করে তোর বন্ধু যেন বাটপার, তুইও বাটপার। তাহলে আমি ওদিক থেকে গেলাম, তোর আব্বা আসতে পারে, চলে গেলাম।
যা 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 যা। আব্বা বলে আসবি, একটু ভালো করে না থাকলে হবে না, একটু ভালো করে থাকা লাগবে।
কোনে আমার সাবাল আছে ম্যাথে তো দিতি দেখি একটু যাই পাই না কি। আরে তোকে মাসে মাসে টাকা দিয়েই করার জন্য কি তোর হাতে?
কি বুঝলে
তোর ওই তোর ওই বন্ধু কই?
আমার বন্ধু বাড়ি গেছে।
ও আমার আমার সব টাকা তুই এই শেষ করে ফেলিস। হ্যাঁ,
আব্বা, আমি আর এরম কাম করবো না, আমার ভুল হয়ে গেছে আব্বা, সরি, কান ধরতে আমি আর এরম করবো না।
টাকা দেওয়ার জন্য মাসে মাসে টাকা দিয়েই করার জন্য আমার খায় না খায় তোকে বিশ হাজার করে টাকা দিই, আর তুমি এখানে এসে নেশা ভাঙ করে বেড়াও, লাঠি টাঠি করে আসবে তুই রাতলা মাতলা করে শালা আমার সব সব টাকা পয়সা শেষ করে বিশ হাজার করে মাসে টাকা দিই, শালাকার পড়াবোই।
Okay, let's go.